এবারে রমজানে তারাবিল্লাই হুজুর যিগা লমু ইগার স্পিরিট এক্কেবারে বুলেটের মতো অইতে অইবো।
গতবার আশেপাশের সব মসজিদে তারাবি শেষ অই যাইতো আর আঙ্গো আনে চলতো। এবারে যাচাই বাছাই করি আমরা এমন হাফেজ নিয়োগ দিমু যাতে করি আঙ্গো নামাজ বেকের আগে শেষ অই যায়।
ওরে, লাস্টে আবার মুনাজাত এগ্গা ধরে লম্বা না, এবার গিয়ে ডিক্লেয়ার দি দিমু যেন 1 মিনিটের ভিতরে মুনাজাত শেষ করি দে।
ঠিক আছে তো, সারাদিন আমরা রোজা রাখি, একবেলা নামাজ এত সময় ধরি ফরুম, এটা কি অয়নি? শরীর তো কাটতে অইবো। এতে মুসল্লিগো অভিশাপ লাগবো।
সেক্রেটারি, ভাইবা দিবার লাই অন হুজুর কয়জন আইছে?
হুজুর তো অনেক আইছে।
এক এক করি শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমনের নাম কি আর বাড়ি কোনাইন?
আঁর নাম হাফেজ মাওলানা জসিমউদ্দিন, বাড়ি সেনবাগে।
শিক্ষাগত যোগ্যতা?
হাদিসের উপর পিএইচডি করছি আর কেন্দ্রীয় মসজিদে বর্তমানে খতিব।
ঠেলা আছে তো দেখা যার। আচ্ছা, আঁর পরিচয়ান দিলই হুনেন, আঁই অইছি এই মসজিদের নির্বাচিত দুই দুইবারের সভাপতি। আঁর নাম অইছে লেদু, ওরফে আলহাজ লেদু মিয়া।
আচ্ছা, ঠিক আছে।
আমনারে কিল্লাই ডাকা অইছে এটা তো জানেন, রমজান আইয়ের, তারাবিল্লাই আঙ্গো এগ্গে হুজুর দরকার। অতএব আর তেনাই আসানির দরকার নাই, আমরা অন সরাসরি প্রশ্নে চলি যাই। কন চাই, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে মোট ফরজ নামাজ কয় রাকাত?
পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ মোট 17 রাকাত।
দেত্তুরি, খুব সহজ একটা প্রশ্ন করলাম, যার কারণে হুজুরে চিন্তাও করন লাগে না, উত্তর দিয়া লাইছে। আচ্ছা হুজুর, তারাবি নামাজের ভিতরে সূরা কেরাত কিভাবে পাঠ করবেন চাই, আঙ্গুরে একটু হড়ে হুনান চাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
হইছে, হইছে, থামেন। যে স্লো মোশনে নিরলা তেলাওয়াত শুরু করছে, এভাবে তো 20 রাকাত নামাজে রাইতের 12টা বাজি যাইবো গই। না, এ হুজুর গারে লই নিজে সর্বনাশ নিজে করতাম পারতাম না, এই গাড়ি এসে নামাজ পড়তে গেলে উল্টা ফাঁই ধরি যাইবো গই। মাশাল্লাহ, মাশাল্লাহ, আমনের কোরআন তেলাওয়াত খুব সুন্দর হইছে। আমনের কণ্ঠ ঠিক আছে, একবারে আঙ্গো মনের মতো হইছে। আমনে অন যান, পরে আমরা আমনেরে ফোন দিমু।
তাইলে আঁর নাম্বার গা লন।
নাম্বার লাগতো না, আমরা কমিটির লোকে আলোচনা করি আপনার বাড়িতে খবর হাডামু, তারপর চলি আইয়েন।
আচ্ছা ঠিক আছে, আঁর বাড়ির ঠিকানা গা রাখেন।
এমন একটা অবস্থা, হারিয়ে না সরাসরি বিদায় করি দিতাম। ঠিক আছে হুজুর, আঙ্গো সেক্রেটারির কাছে আপনার বায়োডাটা কি আছে এগান দি যান।
আচ্ছা ঠিক আছে।
সেক্রেটারি, দ্বিতীয় জনেরে আইবার লাই কও।
এরপরে হুজুর কোনগা আছেন, অফিসে আইয়েন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমনের নাম কি?
আমার নাম আব্দুর রহমান।
বাড়ি কোনাইন?
কোম্পানীগঞ্জ।
শিক্ষাগত যোগ্যতা?
আঁই একজন হাফেজ এবং কি হাদিসের উপরে পড়ালেখা করছি মিশরের আজহার বিশ্ববিদ্যালয়।
কথা হুনি তো মনে হর ইগা একজন ওহাবি। সব দিক দিয়ে আমনের যোগ্যতা মোটামুটি ঠিক আছে, মাশাল্লাহ। আচ্ছা, আমনেরে অন কয়েকটা প্রশ্ন করি, আপনি কি নামাজে রফিয়া দান করেন?
জি স্যার, আঁই তো নামাজে রফিয়া দান করি, কারণ
থাক, থাক, আমনেরে তো আঁই কারণ জিজ্ঞাই ন, আন্দাজি কথা কইবার দরকার নাই। আর দ্বিতীয় প্রশ্ন, তারাবি নামাজ কয় রাকাত?
তারাবির নামাজ কেউ 20 রাকাত হড়ে, কেউ 8 রাকাত হড়ে, কিন্তু আঁই 8 রাকাত হড়ি।
আজীবন হুনি আইছি 20 রাকাত, হুজুরে কর 8 রাকাত, বুঝলাম না। যাই হোক, আচ্ছা হুজুর, আপনি কি নামাজের পরে মুনাজাত লম্বা ধরেন না ছোট ধরেন?
হুনেন স্যার, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরজ নামাজের পর সম্মিলিত মুনাজাত করতো না, এটা আইও করি না।
এ হুজুর কোন তরিকার লোক এটাই বুঝলাম না। নামাজের ভিতরে রফিয়া দান করে, তারাবি নামাজ 8 রাকাত হরে, আবার ফরজ নামাজের হরে সম্মিলিত মুনাজাতও করে না। আচ্ছা, আপনি আবার যাইতেন হারেন, আমরা কমিটির লোক আলোচনা করি, আপনারে খবর দিলে এরপরে I join করিয়েন।
আঁই বুঝছি, ইয়েনে আঁর চাকরি অইতো ন, এবং কি আনেরও আঁরে রাখতেন ন। তবে আঁরে যদি অনুমতি দিতেন, তাইলে দুই তিনান কথা কইতাম আন্নে করে।
না না, আপনারে আর কোনো সুযোগ দেওয়া হইতো না, বাইরে অনেকগুলো হুজুর অপেক্ষা করে, হেতা করেও তো একটু সুযোগ দিতে হইব নাকি?
আচ্ছা ঠিক আছে, আর কি রুম যাইয়ের, আসসালামু আলাইকুম।
সেক্রেটারি সাহেব, এরপরে সিরিয়ালে কে আছে আইতো কন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম, বইয়েন। আর আমনের নাম কি এখন?
আমার নাম সাইদ আব্দুল্লাহ।
বাড়ি কোনায় আমনের?
বাড়ি মাইজদি।
আর শিক্ষাগত যোগ্যতা?
জেনারেল লাইনে মেট্রিক পাস, এমনে কোরআনে হাফেজ।
হুজুর জেনারেল লাইনে হড়ালেখা করছে, হাইরবনি তারাবি হড়াইতো? আপনি তারাবি হড়াইতেন হারবেন তো কেন? আটকিতেন না তো আবার?
হারুমনি মানি আবার জিগায়।
চাই নামাজের সময় কিভাবে তেলাওয়াত করবেন, আঙ্গুরে একটু হড়ে হুনান চাই।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এরকম হুজুরে না টোকাইছি এতদিন। আমনে সিলেক্টেড, আমনে তেলাওয়াত আঙ্গো এক্কেরে মনের মতো হইছে। গাট্টি গোট্টা গোছাই রেডি থাকেন, আমরা ফোন দিলে চলে আইয়েন।
আলহামদুলিল্লাহ, এবারও আমার চাকরি হয়ে গেছে।
সেক্রেটারি, ইন্টারভিউ শেষ, হুজুর আমরা হাই গেছি, বাইরে আর কয়জন অপেক্ষা করে, হেগুনেরে চলে যেতে ক। এরকম 5G গতিতে নামাজ হড়াইলে 20 রাকাত তারাবি শেষ হইতে মাত্র 20 মিনিট লাগবো।